স্মার্ট মার্কেটার্স বইমেলা শুরু হয়ে গেছে, বইমেলায় যাব ভাবছি আর কি। তো আজকে একটু পড়তেছিলাম, ভাবলাম আপনাদের একটু মোটিভেশনও দিই আর কি, যে কোন জাতি, পৃথিবীর কোন জাতি সব থেকে বই পড়ে। তো সেখানে দেখলাম যে রাশিয়ানরা সব থেকে বেশি বই পড়ে এবং তারা একটা মোবাইল ফোনকে হাতে নিয়ে ঘুরে বেড়ানো যতটা স্বাচ্ছন্দ্য বোধ করে, তার থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে একটা বই হাতে নিয়ে বেড়ানো। ঠিক আছে স্যার? তো যাই হোক, এছাড়াও ধরেন যে আমরা ওই যে আমি একটা কথা বলি, আমার কথা না, মানে হুমায়ুন আজাদের কথা, যে আমরা সবাই যিশু হতে চাই কিন্তু ক্রুশবিদ্ধ হতে চাই না আর কি। তো আমরা যা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার করেছি বা বলতে পারেন যে আমরা যারা গ্লোবাল বিজনেস করি, নিজেদেরকে আসলে গ্লোবালি ওইভাবে চিন্তা করা উচিত আর কি। নিজেদেরকে মানে you are the global people, এইভাবে থিঙ্কিং করা উচিত। আপনার কথাবার্তা, আপনার স্টাইল, হ্যাঁ, আপনার চাল চলন সবকিছুতে যেন একটা গ্লোবাল ফিল আসে, থাকা উচিত আর কি। তাহলে আপনি ভালো করা যায়। কারণ যে একটা কথা আছে না যে মানে যদি হচ্ছে যে আপনি পাঁচজন কোটিপতির সাথে ঘোরাফেরা করেন, তাহলে আপনি হবেন ছয় নম্বর কোটিপতি। আপনি যদি পাঁচজন ফকিরের সাথে ঘোরাফেরা করেন, তাহলে আপনি হবেন ছয় নম্বর ফকির আর কি। তো এখান থেকে আসলে আমাদের কাছে, আমার কাছে মনে হলো আর কি যে আমরা আসলে সবাই বিল গেটস হতে চাই, ধরেন যে আমরা ইলন মাস্ক হতে চাই, ওয়ারেন বাফেট হতে চাই, বা এই কথাগুলো কিন্তু আমরা সবাই জানি, এদের বই পড়ি আমরা, তারপরে হচ্ছে ধরেন যে এদের কোনো কোট থাকলে সেটা আমরা পড়ি, ফেসবুকে শেয়ার দিই, এই জিনিসগুলো করি, কিন্তু তাদের লাইফস্টাইল কে আমরা মানি, আমরা জানি কিন্তু সবাই। যেমন পড়তেছিলাম যে বিল গেটস সম্ভবত সে, ভুলে গেলাম আর কি কয়টা বই পড়ে, মানে দেখলাম যে হচ্ছে যে সে প্রতি বছর আহ, এক সপ্তাহে মানে একটা বই শেষ করে, এরকম শুনছিলাম আর কি। এবং সে প্রতি বছর দশটা বই তার পাবলিশ করে, যে যে বইগুলো ভালো আর কি সবাই পড়তে পারে। এছাড়াও ধরেন আমাদের জাকারবার্গ সাহেব, সে নিয়মিত বই পড়ে, সেই মনে হয় সপ্তাহে একটা বই শেষ করে, ভুলে গেছি আর কি, যাই হোক। এবং দেখলাম যে মানে দিন শেষে বই পড়ে তারা আর কি। এবং দেখলাম যে ইলন মাস্ক সে একটা সময় নাকি প্রতিদিন দশ ঘন্টা করে বই করতো, বই পড়তো। এখনকার সংবাদটা এভাবে জানি না বা জানা যায়নি, কিন্তু সে নিয়মিত বই পড়েন এখনো। ওয়ারেন বাফেট প্রতিদিন পাঁচশো পৃষ্ঠা বই পড়ে, চিন্তা করেন তার কি অবস্থা। তো আমরা কি পড়ি, নাকি আমরা আমরা কি পড়ি, মানে আমরা ওইটা হতে চাই কিন্তু তাদের লাইফস্টাইল এটাকে আমরা অনেকটা মানার চেষ্টা করি, করি না কিন্তু।
তো আমার কাছে মনে হয়েছে যে আমরা যারা ফ্রিল্যান্সিং ইন্ডাস্ট্রিতে আর কি, যারা আমাদের ধরেন স্কিল আপারের ধরে অনেক ছেলে মেয়ে আজকে অনেক এস্টাবলিশড, তাতে কোনো সন্দেহ নাই, অনেকে আসতেছেন আর কি। তো আমাদের যে দশ বারো জনের একটা গল্প নিয়ে, সেখানে আমিও আছি আর কি, হ্যাঁ, আমার গল্পটা না হয় নাই পড়লেন আর কি। এখানে বারো জনের যে স্টোরিটা আছে আর কি, হ্যাঁ, মানে ওরা হচ্ছে যে কিভাবে ওদের মানে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আর কি, মানে কেউ ছিল কামলাগিরি করতো, কেউ মায়ের গহনা বিক্রি করেছে, কেউ শাশুড়ির কিনে দেয়া ল্যাপটপ নিয়ে শুরু করেছে, কেউ দারোয়ান ছিল, কেউ পান গোছাতো, কারো একটা পা নাই, শিল্পী সেন, সোহেল খুব ছোট মানুষ, পিচ্চি সোহেল বলি আমি সব সময়, ও এখন ইন্টারমিডিয়েট পরে, এসএসসি পাশ করার আগেই শুরু করে। তো ওদের যে জীবনের গল্পটা আর কি, যে কিভাবে আসলে শুরু করলো, স্কিল ডেভেলপমেন্ট করলো, মার্কেট প্লেসে নামলো, কি প্রতিবন্ধকতা ছিল, এখন কোন অবস্থানে আছে, ফিউচার ইয়া কি, এই জিনিসগুলো জানলে আপনার যেটা হবে সেটা হলো যে আপনি নিজেকে স্পিড আপ করা বা নিজেকে মোটিভেট রাখা। মানুষ তো বাই ডিফল্ট স্বাধীন, কিন্তু কোন এক অদৃশ্য শিকলে বাঁধা, অ্যাকশন নিতে চায় না আর কি। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আপনার পড়াশোনার জার্নিটা এটা দিয়েই কিন্তু হতে পারে। দেখেন, বাংলাদেশে হচ্ছে পাঁচ হাজার কোটি টাকার হচ্ছে ইয়া মার্কেট, মানে গাইড বইয়ের মার্কেট, কিন্তু একশো কোটি টাকাও না এই বিভিন্ন ধরনের ধরেন জীবনমূলক উপন্যাস, কবিতা, সায়েন্স ফিকশন, এই সমস্ত বই পড়ার মার্কেট মাত্র, মানে বই পড়ে না মানুষ, যে কারণে এই সমস্ত বই পড়ার মার্কেট একশো কোটি টাকাও না আর কি। তো আমার মনে হয় যে পড়ার অভ্যাসটা আপনি প্রতিদিন দুই পৃষ্ঠা করে পড়েন বা তিন পৃষ্ঠা করে পড়েন, তাহলে বছরে দেখেন আপনি প্রায় তিনশো পঁয়ষট্টি দিন তো, তার মানে সাতশো প্লাস সাতশো পঞ্চাশ, সাতশো সাতশো আটশো পৃষ্ঠা বই পড়ে ফেললেন আর কি। হ্যাঁ, কয়েকটা বই পড়ে ফেলে দেওয়া যায় আর কি, না এইটি এইট পেজেস আছে আর কি। তো কয়েকটা বই পড়ে ফেলে দেওয়া যায় যদি প্রতিদিন দুইটা, এবং তো আপনার জ্ঞানটা কত সমৃদ্ধ হয় সেটা আপনার কমিউনিকেশন স্কিলের ক্ষেত্রে পড়তে পারেন, আপনি মোটিভেশনাল ইয়া পড়তে পারেন, মানি ম্যানেজমেন্ট পড়তে পারেন, হ্যাঁ, মানে আপনার ক্যারিয়ার রিলেটেড যেটা আপনাকে গ্রো করে। তো তখন হচ্ছে আপনার আহ নিজেকে ওই জায়গাটা নিয়ে যেতে সুবিধা হয় আর কি। এই বইটা আমার খুব শখ, আমি আহ, আমার খুব শখ যে আমি এটা সমস্ত জায়গা পৌঁছে দিতে চাই আর কি। যেমন অলরেডি প্রায় আমি অনেক মানুষকে গিফট করেছি। একটা ইভেন্ট হচ্ছে খাগড়াছড়িতে, সেখানেও আমরা স্পন্সর আমাকে বলেছিল, আমি বলেছি আমি পাঁচশো বই দিয়ে দিলাম, তারা পড়ুক, পড়ার ইয়েটা হোক আর কি। আর আমার নিজেরও একটা স্বপ্ন আছে, আমি এক লাখ বই মানুষকে গিফট করব।
তো সেখান থেকেই আর কি। তো এই বইটা কিন্তু আপনারা মানে এই বইটা দিয়েই আপনাদের এই পড়ার জার্নিটা শুরু হোক আর কি, তাহলে হয়তো নিজেকে অনেক দূর নিয়ে যাওয়া যাবে আর কি। কারণ পড়াশুনো ছাড়া আসলে নো ওয়ে। একটা কথা মনে রাখবেন, মানুষ অর্থকে পাহারা দেয়, আর মানুষকে পাহারা দেয় হচ্ছে জ্ঞান, আর এই জ্ঞানের উৎস হলো বই। এছাড়াও আরো অনেক উৎস আছে, কিন্তু বই হলো ফার্স্ট উৎস। এটা পড়তে হবে স্যার, ঠিক আছে স্যার? এই বইটা মাত্র দুইশো পঁচিশ টাকা, রকমারি লিঙ্কটা আমি ভিডিওর নিচে দিয়ে দেবো। আমার খুব একটা মানে ধরেন একটা আবেগের জায়গা থেকে হলে বইটা অন্তত সংগ্রহ করেন, প্রতিদিন দুই পোস্ট দুই পৃষ্ঠা করে পড়ে অন্তত আপনার জার্নিটা শুরু করেন। মানে আমাদের ধরেন যে অনেক ছেলে মেয়ে আসলে ইয়া হয়েছে, তাই না? তো একটা আবেগের জায়গা থেকেও তো যে টিরে বছর একটা বই আসছে একটু পড়ি না, একটু পড়েন না, তাই না? আমার মনে হয় বইটা সবার আসলে সংগ্রহ করা উচিত। তবে এই বইটা শুধু যে আপনি সংগ্রহ করছেন তা না, মানে এর জন্য আমরা একটু ভ্যালু অ্যাড করছি। সেটা হলো যে আপনি বইটা কেনার পরে এই ভিডিওর ডিসক্রিপশন বা ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে ওখানে শেয়ার করলে আপনাকে একটা স্পেশাল সাপোর্ট গ্রুপে নেওয়া হবে, যেখানে ইনস্ট্যান্ট সাপোর্ট হবে আর কি। পাশাপাশি হচ্ছে সপ্তাহে আপনার মাসে দুই দিন হচ্ছে আপনাকে জুম সাপোর্ট দেওয়া হবে, মানে অফিসিয়ালি আর, কারণ অফিসিয়ালি আর অনেকবার জুম সাপোর্ট দেওয়া হয়। জুম সাপোর্টে আসলে এখানে খুব প্রো লেভেল যারা আছে, হ্যাঁ, Google ads, Facebook ads, web analytics, C R ওইগুলো নিয়ে আপনাদেরকে হেল্প করবে রিমন, বাপ্পি, এলাহি, এসআর সোহাগ, আইরিন, হ্যাঁ, এরা সবাই আপনাদেরকে হেল্প করবে আর কি। সো বইটা কিনে আপনি দুইটা কাজ হচ্ছে, একটা হচ্ছে আপনি মোটিভেট হচ্ছেন, দুই নম্বর আপনার পড়ার অভ্যাসটা তৈরি করতেছেন, তিন নম্বর হচ্ছে আপনি একটা স্পেশাল সাপোর্ট গ্রুপে অ্যাড হচ্ছেন। সো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা কাজে দিবে। এছাড়াও এগুলো যদি আমরা নাও বলি, একটা আবেগের জায়গা থেকে বইটা আসলে সংগ্রহে রাখা উচিত, কি বলেন? শুধু তাই না, এই বইটা আসলে একটা মাইল ফলক সৃষ্টি করবে। অলরেডি রকমারিতে ধরেন আহ ইসের লিডার বোর্ডে আসছে, লিডার বোর্ড না লেডার বোর্ড বলে জানি না ভাই, লিডার বোর্ড মনে হয়, যে মানে আপনারা কিনেছেন এই কারণেই আর কি অনেকে সংগ্রহ করেছেন আর কি। সো এটা আমার মনে হয় রাখতে পারেন স্যার আর কি, ঠিক আছে? ভালোবাসা নেবেন, বেঁচে থাকলে কথা হবে।